পোকুর ডাক্তার আঙ্কেল আগে পোকুর সঙ্গে একটু বন্ধুত্ব করে নিচ্ছে, তারপরে পোকুর এবার Manicure pedicure হবে। পুজো আসছে সামনে, তাই না মা? Manicure pedicure করতে হবে তো, তাই না? শূন্য শূন্য, এ কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? ব্যথা ব্যথা? না না, ব্যথা লেগেছে? না না, ব্যথা লাগেনি। সাজুগুজু করতে হবে না, পুজো আসছে না, Manicure pedicure করতে হবে, চুল কাটতে হবে, কত কাজ আছে। এই তো হয়ে যাবে এখনই। আমি নিজে পোকুর নখ কাটতে মানে ভয় পাই, ওই জন্যই উনি আসেন। উনি আসলে পোকুর নখগুলো সমস্ত কেটে দিয়ে যায় এবং সমস্ত রুটিন চেক আপটাই পোকুর করে দিয়ে যায়। আজকে এই জন্যই ভিডিওটা শেয়ার করছি। আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং পোকুর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন। এই তো মা, হয়ে গেছে, হয়ে গেছে মা, এক্ষুনি হয়ে যাবে তো। তুমি সাজুগুজু করবে না? সবাইকে বলো, বলো দেখো আমি Manicure pedicure করছি, পুজো সামনে চলে এলো, সাজুগুজু করতে হবে। হ্যাঁ, এই তো হয়ে গেছে, এবার পাতা করলে হয়ে যাবে। পুকুর কান পরিষ্কার, পুকুর অ্যানাগ্ল্যান্ড পরিষ্কার, সমস্ত কিছুই উনি ঘরে এসে আমাকে করে দিয়ে যায় এবং খুব যত্ন সহকারে করে। উনি এলে আমার আর কোনো চিন্তা হয় না। এই তো হয়ে গেছে মা। আর পোকু এত ভীতু না, ভীষণ, এটা পালাচ্ছে, ভীষণ ভীতু। এবার জ্বরটা চেক করে নেবে, জ্বরটা আছে কিনা। জ্বরটা থাকার কারণ কথা না। এই তো আছে জ্বর? না না, জ্বর তো থাকবে না, আমি জানি। এবারে চোখটা একটু দেখে দাও, চোখ কানগুলো। এই যে আমার সোনার সব চেক হয়ে গেছে, সব কমপ্লিট।